প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কোনাপাড়াবাসীর পক্ষে আমি মোহাম্মদ কামাল উদ্দিন, দাতা সদস্য, গৌরীপুর এগারো নং কোনাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা কোনাপাড়াবাসী অত্যন্ত ক্ষোভ এবং দুঃখ পরাক্রান্ত চিত্তে উল্লেখ করতেছি যে আর্থিকভাবে দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের সংশ্লিষ্ট দপ্তরের গাফিলতি ও অবহেলার কারণে এলাকার শিক্ষা ব্যবস্থার ব্যাঘাত প্রসঙ্গে গত পঁচিশ শূন্য আট দুই হাজার চব্বিশ সাল তারিখে আর্থিকভাবে দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষক জনাব নাসরিন সুলতানা এর বিরুদ্ধে বিক্ষোভ করেন এলাকাবাসী এবং উপজেলা নির্বাহী অফিসারের বরাবরে আবেদনপত্র দাখিল করেন। আবেদনের প্রেক্ষিতে একাধিকবার তারিখ পরিবর্তন করে গত শূন্য তিন দশ দুই হাজার চব্বিশ ইং তারিখে সহকারী শিক্ষা অফিসার জনাব নজরুল ইসলাম সাহেব ও সাথে আরও একজন সহকারী শিক্ষা অফিসার সহ তদন্ত করেন এবং ওই দিন এলাকার লোকজনের উপস্থিতিতে অভিযুক্ত প্রধান শিক্ষক তার অপকর্মের স্বীকৃতি প্রকাশ করেন এবং সকলের সম্মুখে উনি ভুল স্বীকার করেন। পরবর্তীতে শিক্ষা অফিস হতে আমরা জানতে পারি যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে তদন্ত রিপোর্ট বিভাগীয় শিক্ষা কর্মকর্তা প্রাথমিক এর বরাবরে প্রেরণ করা হয়েছে। পরবর্তীতে নয় বারো দুই হাজার চব্বিশ ইং তারিখে আমরা দুইজন, আমি মোহাম্মদ কামাল উদ্দিন এবং মোহাম্মদ কামাল হোসেন পুতুল, বিভাগীয় প্রাথমিক শিক্ষা কর্মকর্তা এর সাথে তার অফিসে সাক্ষাৎ করে তদন্ত তদন্তের প্রেক্ষিতে জরুরি সিদ্ধান্ত প্রদানের জন্য সবিনয় অনুরোধ করি এবং আমি নিজে বাইশ বারো দুই হাজার চব্বিশ ইং তারিখে বিভাগীয় প্রাথমিক শিক্ষা কর্মকর্তার এর বরাবর এলাকাবাসীর পক্ষে ইমেল প্রদান করি। অদ্যবধি কর্তৃপক্ষ আর্থিকভাবে দুর্নীতিগ্রস্ত অভিযুক্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করে নাই। এর এর প্রেক্ষিতে আমরা কোনারা কোনাপাড়াবাসী জাতির বিবেক সাংবাদিকদের দ্বারস্থ হচ্ছি এবং আগামী দুই কর্মদিবসের মধ্যে অভিযুক্ত প্রধান শিক্ষকের শিক্ষক জনাব নাসরিন সুলতানার বদলি সহ তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করতেছি।